মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে করণীয় কি? বিশেষ করে মৃত মা বাবার আত্মীয় স্বজনকে দেখলে। এরপর প্রশ্ন হলো, আমার প্রতিবেশী সম্পর্কে জানতে চায় কেউ, তারপর আমি আমার প্রতিবেশী ভালো খারাপ উভয়টি বললাম, এতে করে কি আমি গীবতকারীর মধ্যে সামিল হব? না, গীবতকারী তো হবেনই না, বরং আপনি একজন ভালো মানুষ। কারণ আপনার কাছে যখন কেউ কারো সম্পর্কে জানতে চাইবে, ধরেন কেউ মেয়ে বিয়ে দিবে, বিয়ে কারো ছেলের সাথে, আপনার কাছে এসে জিজ্ঞাসা করলেন, ভাই অমুকের ছেলে অমুকরে চিনেন? আপনি বললেন হ্যাঁ চিনি, আমার বাড়ির পাশেই তো তার বাড়ি। তো জিজ্ঞেস করলো মানুষটা কেমন, আপনার সাথে তার সম্পর্ক খুব ভালো, দরহম মরহম দোস্তি আছে, বা আপনার ভাই বেরাদার লাগে। আপনি তখন সেই সুযোগে বললেন যে এই এলাকাতে তো এরকম ফেরেশতা ছেলে আরেকটা নেই, বা এরকম ফেরেশতা মেয়ে আরেকটা নেই। আসলে কিন্তু ডাহা মিথ্যা কথা। তাহলে এটা হলো আমানতের খেয়ানত করা। আপনার মিথ্যা কথার কারণে সে ব্যক্তি সেখানে আত্মীয়তা করে ধরা খাবে। তাহলে আপনার এই কথার কারণে লোকটা বিপদে পড়বে কি পড়বে না? এইসব জায়গায় তার যদি দোষ থাকে, সে দোষ বলাটা বরং দায়িত্ব, সে দোষ বলাটা বরং কি, ভাই তার এই গুণ আছে, এই এই দোষ আছে আমার জানা মতে, যেটা জানেন সেটা বলবেন। আবার দেখা যায় আমাদের দেশে যার সাথে সম্পর্ক ভালো নাই তার কাছে যদি জিজ্ঞাসা করতে আসে, ওই বেচারা যদি সেই লোকের কাছে যায় পড়ে, তাহলে তো সে ধরা খাইছে, ঠিক না নাই? তখন বলে যে হায় হায় ভাই, আপনারা আর মানুষ খুঁজে পাইলেন না, এই জায়গায় আসছেন, এদের মতো অমানুষ তো আমাদের এই পুরা গ্রাম ইউনিয়নের মধ্যে আরেকটা নেই। তার নামে ডাহা মিথ্যা কথা বানায়া বলে সম্পর্কটা নষ্ট করে দেয়। আছে না নাই? এগুলো সবগুলো কবিরা গুনাহ, শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলা। বরং আপনার দায়িত্ব হলো যা বাস্তব সেটা বলে দেওয়া, এটা বলে দেওয়া বরং দায়িত্ব। এগুলা গীবত হবে না। একজন একজনকে টাকা হলাদ দিবে, আপনাকে জিজ্ঞাসা করছে ভাই লোকটার লেনদেন কেমন, আপনি যদি জানেন যে লোকটা টাকা নিয়ে ঘুরায় সবাইকে, তাহলে আপনি এই যে বেচারা টাকা হলাদ দিতে চাচ্ছে তাকে বলে দেওয়া যে ভাই লোকটার কিন্তু এই ক্যারেক্টার, এই চরিত্র আমার জানা আছে, এটা বলে দেওয়া বরং আপনার ইমানি দায়িত্ব। কথা কি বুঝাতে পারছি? এটা বললে কোনো গীবতের গুনাহ হবে। প্রথম স্ত্রী মারা গেছেন, স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে তার প্রথম স্ত্রী কবর থেকে কষ্ট পাবে কিনা? এক্ষেত্রে যদি কষ্ট পায় তাহলে ওই লোকের হয় বিয়ে করা কি জায়েজ হবে? আমরা আখেরাত সম্পর্কে ধারণা যে আমাদের একেবারেই নাই, এর একটা প্রমাণ হলো এই ধরনের প্রশ্ন। দুনিয়া থেকে একটা মানুষ চলে যাওয়ার পর, দুনিয়াতে কোনো মহিলার মৃত্যুর পর তার স্বামী কি আরো একটা বিয়ে করছে না আরো চারটা করছে, ওইটা দেখার মতো, ওইটা ভাবার মতো শক্তি, সুযোগ, সামর্থ্য থাকলেও তার সেটা ভাবার মতো ফুরসত তার থাকবে না। ইয়া নফসি ইয়া নফসি করে তার আখেরাতের যে ঘাটগুলা সে পার হচ্ছে, সে ঘাটগুলো পার হওয়া নিয়ে সে পাগল পড়া থাকবে।
কথা বুঝাতে পারছি? সেখানে তার স্বামী কি আরেক বিয়ে করলো কিনা তাতে অভিমান করবেন তিনি, রাগ করবেন তিনি, এত সহজ বিষয় না। আখেরাতের যে সফর, সে সফরটা এত সহজ না। সেখানে ইয়ানফসি করতে করতে অস্থির থাকবে, বেচাইন থাকবে, ঠিক না ঠিক? বিধায় এটা ভুল যে স্বামী দ্বিতীয় বিয়ে করলে স্ত্রী কবরে কষ্ট পাবে, আবার কষ্ট পেলে সেটা করা জায়েজ হবে কিনা সেটা আরেক বিষয়। ভাই, স্ত্রী সাধারণত সবসময় চায় যে স্বামী আমার একার থাকুক, আর কাউকে বিয়ে, কিন্তু প্রয়োজন থাকলে শর্ত সাপেক্ষে ইসলাম একাধিক বিয়ের অনুমতি দিয়েছে। বিধায় স্ত্রীর যদি মনে কষ্ট হয় তারপরেও সেটা কি হবে না, হারাম বা নাজায়েজ হবে। তবে একাধিক বিয়ে জায়েজ হবে ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখতে পারবে। যে ব্যক্তি বিয়ে করে এক বউর দিকে টানবে, আরেক বউর হক নষ্ট করবে, তার জন্য একাধিক বিয়ে করা জায়েজ নাই। এই কনফিডেন্ট নিজের উপরে থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি এর বাইরে যাব না, অর্থাৎ অসমতা হয় এরকম কোনো আচরণ করব না। মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলে করণীয় কি? বিশেষ করে মৃত মা বাবার আত্মীয় স্বজনকে দেখলে, মৃত ব্যক্তিকে যদি স্বপ্ন দেখেন তাহলে কি করবেন? অনেকে বলে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কোরআন খতম দিতে হয়, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে অমুক কাজটা করতে হয়। মূলত আপনার মা বাবা আত্মীয় স্বজন কেউ মারা গেছেন, তাদেরকে আপনি স্বপ্ন দেখলে বিশেষ কোনো কিছু করতে হবে এরকম কোনো নির্দেশ হাদিসে নাই। তবে হ্যাঁ, আপনার যদি মনে হয় আপনার যে মৃত মানুষ আত্মীয় স্বজন যাকে আপনি স্বপ্নে দেখলেন তিনি কষ্টে আছেন, এরকম যদি আপনার কাছে মনে হয়, তাহলে ওই ব্যক্তির তরফ থেকে স্বপ্ন দেখার পরে আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, তার জন্য দোয়া করবেন, তার পক্ষ থেকে দান সাদকা করবেন, গরিব দুঃখীকে খাবার দিবেন, টাকা পয়সা দিবেন, যে কোনো ভালো কাজ করবেন। কিন্তু সুনির্দিষ্ট কিছু শর্ত নাই যে দেখলেই আপনাকে কিছু করতে হবে। যদি মনে করেন যে তিনি ভালো আছেন, সুখে আছেন, এরকম ইঙ্গিত বোঝা যায় স্বপ্ন দেখে, তাহলে আল্লাহ শুকর আদায় করবেন। এর বাইরে বিশেষ কোনো করণীয় নাই। ফিতনার এই সময় প্রতিদিন কোনো না কোনোভাবে জেনা হয়ে যাচ্ছে, বিশেষ করে চোখের জেনা, না চাইলেও এসব জেনা হয়ে যায়, বাঁচার উপায় কি? আমাদের তরুণদের জন্য এই প্রশ্নটি একেবারে প্রাসঙ্গিক। তরুণদের চরিত্রকে আজকাল রক্ষা করা একরকম অসম্ভব হয়ে গেছে, মহা কঠিন হয়ে গেছে। এই কঠিন পরিস্থিতি যারা করেছে, এই মানুষগুলো আমাদের এই সমাজকে, সমাজের তরুণদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে চায়। এই জায়গা থেকে বাঁচার জন্য তরুণদের বাবা মাদের দায়িত্ব হলো সন্তানদের বয়স হয়ে গেলে বিয়ে দিতে বিলম্ব না করা। মুরব্বীদের দায়িত্ব হলো ছেলেদের উপযুক্ত হলে, কোন রকম ডাল ভাতের জোগাড় করার মতো হলে সাথে সাথে বিলম্ব না করে তাকে বিয়ে দিবেন। আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। বিয়ে দেরিতে দিলে সমাজ নষ্ট হবে, ফাসাদ হবে, জেনা ব্যভিচার বাড়বে, ইফটিজিং বাড়বে, যুবকরা নষ্ট হবে। এর ক্ষতিটা সবচেয়ে বেশি বাপ মাকেই সাফার করতে হবে। এই জন্য সন্তানদেরকে বিয়ে দেয়াতে বিলম্ব করবেন না, চাচারা ভালো করে শুনে রাখেন। আর যুবকরা বিয়ের জন্য শুধুমাত্র অস্থির হয়ে আমার কাছে প্রশ্ন দিবেন না, টাকা পয়সা রোজগার করেন।
সবাই যার যার কাজ করেন, শুধু ওই বাপের হোটেলে বসে বসে নিজে খান, বিয়ে করে আরেকটা রাইনা খাওয়াইতে চাচ্ছেন। আপনিও কিছু করেন, আপনিও কিছু করেন, আর চাচারাও তাড়াতাড়ি করে বিয়ে দেখ। উভয়ের প্রচেষ্টার মাধ্যমে যুবকরা চরিত্র হেফাজত করতে পারবে ইনশাআল্লাহ। ভয়ঙ্কর কিছু কবিরা গুনাহ সম্পর্কে বলুন যার শাস্তি ভয়াবহ। কবিরা গুনাহ যেগুলোর শাস্তি ভয়াবহ, তার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো নামাজ ত্যাগ করা। শিরকের পরে সবচেয়ে বড় কবিরা গুনাহ কি? নামাজ ত্যাগ করা, জেনা করা। বিশেষ করে আজকাল তরুণদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। তারুণ্যকে, যৌবনকালকে জেনা থেকে, হারাম রিলেশন থেকে বাঁচানো এটা অলমোস্ট কঠিন, বরং অসম্ভবের মতো হয়ে গেছে। বিধায় তারা এটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। অন্যের সম্পদ আত্মসাৎ করা, কারোর হক মেরে খাওয়া, এটা হলো আল্লাহর জমিনে সবচেয়ে ভয়ঙ্কর হারাম কাজগুলোর মধ্যে একটা হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের হারাম কাজ থেকে, সব ধরনের পাপের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। অনেক মানুষ আছে যাদেরকে হাজারো ওয়াজ নসিহত, ভালো কথা বললেও তারা আল্লাহর বিধান মানতে চায় না, তারা বিধর্মীদের মতো চলে। এদেরকে কিভাবে দিনের দিকে ফিরাবো? ভাই, আমরা কাউকে দিনের দিকে ফিরানোর কন্ট্রাক্টরই আল্লাহর কাছ থেকে দায়িত্ব নিয়ে আসি নাই। আমাদের কাজ হলো মানুষকে নসিহত করা। কেউ যদি নসিহত না মানে তার দায়িত্ব কার? তার উপরে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের দায়িত্ব হলো মানুষকে কি করা? সত্যটা পৌঁছায় দেওয়া।